Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো ঠেকবে। ওই ডেইলি ব্লগ আর কি। আমি ওই যে ওই আমের ঝুড়ি এসে তা কাঁচা আম আর পাকা আম আলাদা করতেছি। কাঁচা পাকা আম আলাদা করে থুয়ে তারপরে হচ্ছে ওই যাতে নষ্ট না হয় তাই করি আর কি। তা আমাকেও বাংলাদেশি আমরা যারা বাইরে বন্ডিরা, ওই আমরা বাংলাদেশি যারা, আমাকে সময়টা আর কি খুব একটু খারাপ সময় যাচ্ছে। যেমন হলো মানে এরারে কী কব, দুঃসময় যাচ্ছে, সেরকম আবার ওই জিনিসপত্রের যে দাম, সব কিছুর যে দাম, সেই আর একটা টানাটানির মধ্যেই জনসাধারণ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যারা, সাধারণ দিনমজুর যারা, তাগো সমস্যা হয়ে যাচ্ছে নানান ধরনের। এই নানান সমস্যা, নানান ধরনের নানানতা অবশ্য কাটায় ওঠার একমাত্র উপায় হচ্ছে যার যার নিজেরা নিজেরা নিজেদের মধ্যে দিয়ে চেষ্টা করা। ওই এই বাজারে এত ওই দাম, ওই বাজারে অত ওই দাম, সেই দাম, এই কয়ে কয়ে বসে না থাইয়ে যার যার জায়গা থেকে সে সে যদি ছোট্ট ছোট্ট করে নিজেরা সমাধান করার চেষ্টা করি, তা কিন্তু সেইটা কিন্তু নিজেদের জন্যই ভালো হয়। তার আমরা কেউ বুঝতে চাই না। যেমন হলো জাগো আমাগো অল্প অল্প জায়গার মধ্যে বাড়িঘর আছে, অল্প অল্প জায়গার মধ্যে মানে আর কি জায়গা কম বসবাস করি, তারা সেইটুক জায়গার মধ্যেই কিন্তু আমরা ওই সবজি চাষ করতে পারি। সেইটুক জায়গার মধ্যেই কিন্তু আমরা যারা যারা আর কি বাড়িঘর দুয়ারে বসবাস করি গ্রামের দিক, সেইটুক জায়গায় হাঁস মুরগি এইটে সেইটে যা যা করলে পরে আমাকেও সুবিধা হয় সেটা সেটা করতে পারি। কিন্তু সেইটে না করে আমরা যে এত শৌখিন আজকাল, আমরা কিন্তু সবসময় ওই মোবাইল টিভি এই দিক দিয়েই আমরা সময় বেশি কাটাই। বেশিরভাগ বেশিরভাগ গ্রামের দিক লোকজন দেখা যায় গৃহিণীরা বেশিরভাগ সময় কাটায় মোবাইল টিভি নিয়ে। আগে কিন্তু গৃহিণীরা মোবাইল টিভি ছিল না যে সময়, সেই সময় হলো হাঁস মুরগির পালন, লালন পালন, তারপরে গাছপালা লাগানো, সবজি লাগানো। আমার মা বর্ষাকালে বা শীতকালে উঠোনেই অনেক সবজি লাগাইতো। এখনও বয়স হয়ে গেছে, এখনও চেষ্টা করে, পারে না, কিন্তু মা অনেক আগে লাউ, কুমড়ো, তারপরে হচ্ছে শসা, বর্ষাকালে উচ্ছে, তার বেগুন, নানা ধরনের সবজি আমাকে উঠোনে হতো। তা সেই থেকে আমি দেখছি যে মা অনেক অনেক বানাইতো। তা আমি ওই ঢাকা শহরে ওই টবের মধ্যে ওরম মার মতন অত ভালো অত বেশি পারি না, কিন্তু ওই ছোট্ট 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 করে চেষ্টা করি। এনে অনেকগুলো ই হইলো, উস্তে গাছ হইলো এই লাল বালতিটার মধ্যে, তো এই একটা লতা হচ্ছে বাইয়ে দিছি। এত একটা অল্প মাটি তো বেশি গাছ রাহি নেই, উঠোয়ে ফেলাইছি। উঠোয়ে ফেলাই দিয়ে একটা লতা রাখছি, যে একটা লতা বালি ভরে এই বালতির মধ্যে যে মাটি আছে ওই মাটিতে ঠিক হবে। ওর মধ্যে আবার পুঁই শাক গাছ টাছ রয়েছে। এই বালতিতেই কিন্তু আমি ওই আগেও অনেক শাক কেটে কেটে খাইছি, লাউ শাক, কুমড়ো শাক লাগাই ওই একই বালতিতে। ওই উঠোয়ে ফেলাইছি, মরে গেছে গাছ, উঠোয়ে ফেলানোর পরে এখন আবার এই উচ্ছে গাছ লাগাইছি। তা দেখো উচ্ছে গাছটা তোমরা কত দূর বাইরে গেছে, এনে লেবু গাছের মাথার পরে একেবারে আগা মাথা কিন্তু ছড়ায় গেছে, পুরো এই গ্রিলের সাথে বাইয়ে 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 একেবারে ওই মাথা পর্যন্ত বাইরের দিক ঝুলে ঝুলে গেছে। তা অনেকগুলো কুশি আইছে, ফুলকুশি ফুলকুশি ভরিছে। আগে একদিনকে পাঁচটার হ পাঁচটা তুলিলাম, আগে একদিন পাঁচটা উচ্ছে তুলিলাম। তা আজকে ভাবতেছি যে যে কয়টা উচ্ছে হয়েছে সে কয়টা তুলে নিয়ে একবারে আর কি আজকে রান্না করব, ভাজা করবো আর কি। ছোটো চালটাই আবার ভাজাটা পছন্দ করে, তাই করব। তা ওই ছোট্ট ছোট্ট বালতিতে, বড় বালতিতেও করা যায়, ছোটো বালতিতেও করা যায়, যেমন যেমন গাছ সেরকম অনুযায়ী কিন্তু বসানো যায়। আমি ওই বারান্দায় পুঁই শাক, কুমড়ো শাক, লাউ শাক এগুলো করে করে আমি প্রায় সময়ই আমি অন্য অন্য ব্লগে তোমরা দেখে থাকবা যে কাটে কাটে রান্না করি বারান্দাতে নিয়ে নিয়ে। এই এখন এবার দিছি হলো উচ্ছে, এই একটা উচ্ছে গাছ, উচ্ছের হলো আগে যে একদিনকে চারি পাঁচটা তুলিলাম, আজকে দেখি কয়টা হয়। এই কিন্তু ছোট্ট ছোট্ট সাইজ, এই দেখো, এই হলো এই ছোটো ছোটো যে মাঠের মধ্যে লতার তলে তলে যেগুলো হয় না, ওই যে মাঠে ওই ছড়ানো লতানো ছড়ানো মধ্যে এই জমির মধ্যে যে লতার তলে থাকে ছোট্ট ছোট্ট উস্তেগুলো, সেই জাত আর কি, এ করল্লার জাত নয়, ছোটো উস্তের জাত। তাই এগুলো ওই দেখো বাইরের পাশে যে লতা বাইয়ে গেছে, ছোট্ট ছোট্ট কুশি বাইরের পাশেও পড়িছে, অনেক কুশি ওই বাইরের ওই ফুল কুশি এই বাইরের সাইডই আর কি, অপর সাইডই ভালো করে লতানো লতানো ওই যে গেছে, ওই মাথায় মাথায় সব কয়টার প্রায় কয়টার মাথায় হচ্ছে কুশি পড়িছে। তা আজকে দেখি কয়টা হয়, এই বড় বড় দেখে কয়টা ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে তারপরে হচ্ছে ভাজা করব। এই জায়গায় হলো এই উচ্ছে গাছ যে সময় মরে যাবে সেই সময় আবার অন্যটা উঠোয়ে দিই আমি, মানে আর কি এক এই সমস্ত লতানো গাছ তো আর সারা বছর থাকে না, এরা এক ফসলই এক ফসলই আর কি হয় আর কি, একবার হয়ে গেলি পরে গাছ মরে যায়, পরে আবার অন্য গাছ লাগানো যায়। সেই জন্য ওই একই বালতির মধ্যেই আমি ওই এক এক সময় এক একটা লাগায় লাগায় উঠোই। কোনো সময় হলো শাক পাতা, কোনো সময় হলো এই উচ্ছে, এগুলো। তা আজকে দেখি কত কটা উচ্ছে হয়। তোমরা এরকমের যদি গাছপালা লাগায় নিজেরাতে ছিঁড়ে সেটা রান্না করো বা খাও, এ যে আলাদা রকমের কীরকমের তৃপ্তি। বাজারতে তো কতই আসে, কতই রান্না হয়, কতই খাওয়া হয়, কতই করা হয়, কিন্তু সেইটার যে সেইটার যে আনন্দ, আর এই নিজের হাতে লাগাইয়ে সেই সবজি ছিঁড়ে রান্না করা, তার যে আনন্দ আর একটা আত্মতৃপ্তি, এটা আকাশ পাতাল তফাৎ। তোমরা যারা করো বাইডি বুন্ডিরা নিজের হাতে, তারা তো জানো যে কীরকমের অনুভূতি হয়। আর বিশেষ করে এই শহরের পরে থায় ভাড়া বাসায় থার পরে সেই ভাড়া বাসায় ওই অল্প অল্প মাটির মধ্যে বালতি টালতিতি করে যে সময় দেখা যায় যে সুন্দর ফলন হয়েছে, সেটার আত্মতৃপ্তি কিন্তু আরও বেশি, আরও বহুগুণ বেড়ে যায় তাতে। এই দেখো কত সুন্দর এই যে কচি কচি উস্তে ছিঁড়ে নিয়ে আইছি, একেবারে যারে কয় অরিজিনাল, কোনো মানে আর কি সার ওষুধ কোনো কিছুই দেয়া না এতে। একেবারে দিছি কি ওই যে সময় অসময় ওই ভাতের ওই ডাল ধোয়া জল, চাল ধোয়া জল, তারপরে অনেক সময় ভাত নষ্ট হয়ে যায়, সেই নষ্ট ভাতের জল, এ নষ্ট ভাত এইগুলো দিই। আর হচ্ছে ওই সরিষার যে খোল আছে, সরষের খোল আর কি, যেটা ওই সরিষার তেলের যে খোলটা, ওই খোলটা ভিজে ভিজে মাঝে মাঝে আমি গাছের গোড়ায় দিই। ওই চাক চাক করে কয়টা ছোটো ছড়া জানি উঠে রাখলাম, আর এখন ওই যে আলু কুচি মিশিয়ে দিয়ে তারপরে করতেছি সবাই যাতে ভালোভাবে হয়ে যায়। তার তাছাড়া আলু কুচি মিশিয়ে এইভাবে ভাজা করলেই পরে তিতে একটু কম লাগে আর পছন্দও সকলে বেশ করে। একটু ওই ভিজে ভিজে থাকবে, একটু মশমশা মশমশা ভাবের করে আর কি ভাজবো। তাই এই আলু উস্তে মিলেই একটু মুচমুচে করে ভাজলি পরে এইটা আমার ঘরের সকলে বেশ পছন্দ করে, আমার ছোটো জলটাও পছন্দ করে, আর হলো অন্য সবাই, আমার শাশুমাও পছন্দ করে, সবাই পছন্দ করে। সেই জন্য একটু ওই অবশ্যই আলু কুচিটা একটু বেশি নিয়ে ফেলাইছি, আর একটু কম নিলেই ভালো হতো, না সমস্যা নেই। এই এবার মশমশা করে বাইজে উঠে নিলি বেশ বারো পছন্দ করবে সবাই। ওই ছোট্ট থাকতে মারে দেখতাম যে উঠোনের ঘরে নানান রকমের সবজি বানাইতো, তা তাতে আর তেমন কোনো যত্ন করা লাগতো না। ওই মা গোড়ায় একটু দেওয়ার মধ্যে দিতে হচ্ছে ওই গোবর মিশানো মাটি গোড়ায় ভালো করে দিত, আর দিতে হচ্ছে মা ওই মানে আর কি অনেক সময় দেখা যেত যে ফোক টোক লাগলি অনেক অনেক সময় ওই ধানের যে ওষুধ গ্রামে ওই ধানের যে বিষ দিয়ে, ধানে যে বিষ দিয়ে ওই একটু পাতায় ছড়ায় দিত যে সময় ফোকলা পোকা লাগতো। বেশ ভালো সুন্দর মা সবজি বানাইতো। তা আমি একটু বালতিতে বানাই।
আজকের ব্লগ এই পর্যন্ত বাইডি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকল রে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো ঠায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো।